গৌতম গম্ভীরের সাথে বনিবনা না হওয়াতেই কি Shakib al hasan জায়গা পাচ্ছেন না কলকাতা নাইট রাইডার্সের একাদশে? এমন প্রশ্ন সমর্থকদের মনে উকি দিচ্ছিল অনেক দিন ধরেই। কিন্তু খোদ Shakib al hasan সেই গুজব উড়িয়ে দিয়ে বরং গৌতম গম্ভীরের অধিনায়কত্বের প্রশংসাই করলেন। তিনি বললেন, যেভাবে ও দল পরিচালনা করে সেটা অন্যরকম। ফ্র্যাঞ্চাইজি ক্রিকেটে অধিনায়কত্ব সহজ নয়। টুর্নামেন্টে ফলাফলের দিকে তাকান, প্রায় প্রতি বছর আমরা প্লে অফ খেলার যোগ্যতা অর্জন করেছি। খুব বেশি দল সে পর্যন্ত যেতে পারেনি। ইন্ডিয়ান প্রিমিয়ার লিগের দশম আসরে Shakib al hasan মাত্র একটি ম্যাচ খেলার সুযোগ পেয়েছিলেন, আর সে ম্যাচেও তিনি তার নামের প্রতি সুবিচার করতে পারেননি। এবারের আসরে এত কম সুযোগ পাওয়া নিয়ে Shakib বলেছেন, সুযোগ কম আসতেই পারে, পেশাদার ক্রিকেটার হিসেবে এটা আমি জানি। তবে কোনো খেলোয়াড় সুযোগ না পেলেও সে খেলার জন্য প্রস্তুত থাকে। এটাকে আমি ইতিবাচক হিসেবেই দেখছি। এবার দলের জন্য আমি খুব বেশি অবদান রাখতে পারছি না, তবে দল ভালো করছে, এটাই গুরুত্বপূর্ণ। প্রথমত আপনার দল ভালো করছে, এখানে অভিযোগের কোনো সুযোগ নেই। যদিও শেষ পর্যন্ত আমি থাকব না, তবুও আশা করছি আবারও আমরা চ্যাম্পিয়ন হব।